আলোর অঙ্গীকার BD।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় চারপাশ থেকে অন্ধকার আমাদের ঘিরে ধরছে। আমরা যা চাইছি তা পাচ্ছি না, যে দরজায় কড়া নাড়ছি সেটিই বন্ধ হয়ে যাচ্ছে। জীবনের অঙ্কগুলো যখন মেলে না, তখন আমাদের অবুঝ মন প্রশ্ন করে, হে আল্লাহ, কেন আমার সাথেই এমনটা হচ্ছে? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো কারো ক্ষতি করি না, তাহলে কেন আমার পথেই এত বাধা? আমরা ভুলে যাই যে এই পৃথিবীটা আমাদের বিশ্রামের জায়গা নয়, এটা আমাদের পরীক্ষার জায়গা। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আপনার জীবনের এই কঠিন সময়গুলো আসলে আপনার ধ্বংসের জন্য নয়, বরং আপনার নির্মাণের জন্য। কেন বিপদের সময় ভেঙে না পড়ে আল্লাহর উপর অবিচল বিশ্বাস রাখা জরুরি, তা আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলে দিয়েছেন, তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের কাছে তোমাদের পূর্ববর্তীদের মতো অবস্থা আসেনি? তাদের উপর এসেছিল দুঃখ ও কষ্ট এবং তারা প্রকম্পিত হয়েছিল। Surah Baqarah 214 নম্বর আয়াত। এই আয়াতটি আমাদের শিখিয়ে দেয় যে ঈমান আনা মানেই পরীক্ষা থেকে মুক্তি নয়, বরং ঈমানদারদের পরীক্ষা আরও বেশি হয়। আপনি যখন বলেন আমি আল্লাহকে ভালোবাসি, তখন আল্লাহ পরীক্ষা করে দেখেন আপনার এই ভালোবাসা কতটা গভীর। বিপদের সময় ভেঙে পড়া মানে হল আল্লাহর পরিকল্পনার উপর সন্দেহ করা, অথচ আল্লাহ আমাদের মা বাবার চেয়েও 70 গুণ বেশি ভালোবাসেন। কোনো মা কি কখনো চান তার সন্তান বিপদে পড়ুক? কখনোই না। তাহলে যিনি সৃষ্টিকর্তা, তিনি কেন আপনাকে কষ্ট দেবেন? আসলে এই কষ্টগুলো হল একটি ফিল্টার। খাঁটি সোনাকে যেমন আগুনে পুড়িয়ে উজ্জ্বল করা হয়, তেমনি একজন মুমিনকে বিপদের আগুনে পুড়িয়ে তার গুনাহগুলো ঝরিয়ে দেওয়া হয় এবং তাকে জান্নাতের উপযুক্ত করা হয়। তাই বিপদ দেখে ঘাবড়াবেন না। মনে রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন। আমরা যা দেখি তা কেবল বর্তমান, কিন্তু আল্লাহ যা দেখেন তা হল ভবিষ্যৎ। আমরা কেবল একটি ছোট্ট ছবি দেখছি, কিন্তু আল্লাহ পুরো ক্যানভাসটা দেখছেন। একটি উদাহরণ দেওয়া যাক, হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবন।
চিন্তা করে দেখুন, একজন ছোট্ট শিশু যাকে তার নিজের ভাইরা হিংসা করে কূপে ফেলে দিল, এটা কি তার জন্য বড় বিপদ ছিল না? অবশ্যই ছিল। এরপর তাকে দাস হিসেবে বিক্রি করা হল। মিথ্যে অপবাদে তাকে বছরের পর বছর জেল খাটতে হল। বাহ্যিকভাবে মনে হচ্ছিল তার জীবনটা তছনছ হয়ে গেছে, কিন্তু পর্দার আড়ালে আল্লাহর পরিকল্পনা কি ছিল? সেই অন্ধকার জেলখানায় ছিল মিশরের রাজপ্রাসাদে যাওয়ার রাস্তা। যদি তিনি কূপে না পড়তেন, যদি তিনি জেলে না যেতেন, তবে তিনি কখনো মিশরের অধিপতি হতে পারতেন না। আপনার জীবনেও হয়তো আজ কোনো কূপ বা জেলখানা সদৃশ বিপদ এসেছে। আপনি ভাবছেন আপনি শেষ হয়ে যাচ্ছেন, কিন্তু বিশ্বাস রাখুন, এই বিপদই আপনাকে আপনার জীবনের শ্রেষ্ঠ অর্জনের দিকে নিয়ে যাচ্ছে। আপনি যা হারিয়েছেন তার চেয়ে কয়েক গুণ উত্তম কিছু আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন। Surah Inshirah এ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না মাআস-সুদরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। আল্লাহ এখানে দুইবার এই কথাটি বলেছেন, যাতে আমাদের মনে কোনো সন্দেহ না থাকে। আরবি ব্যাকরণ অনুযায়ী এখানে একটি মজার বিষয় আছে। আল্লাহ বলেছেন কষ্টের সাথে, মা, কষ্টের পরে নয়, বাদা। এর মানে হল, যখনই আপনার উপর কোনো বিপদ আসে, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ আপনার জন্য স্বস্তির দরজাও খুলে দেন। আমরা হয়তো কষ্টের তীব্রতায় সেই স্বস্তিটা দেখতে পাই না। বিপদ যখন আসে, তখন আল্লাহ আমাদের ধৈর্যের শক্তি বাড়িয়ে দেন। আপনি কি কখনো খেয়াল করেছেন যে বিপদের কথা ভেবে আপনি আগে ভয় পেতেন, সেই বিপদ যখন সত্যি সত্যি আপনার জীবনে এলো, আপনি কিন্তু ঠিকই তা সহ্য করে নিলেন? এই সহ্য করার শক্তিটাই হল আল্লাহর পক্ষ থেকে বড় এক স্বস্তি। তাই নিরাশ হবেন না। রাত যত গভীর হয়, ভোরের আলো ফোটার সময় তত কাছে আসে। আপনার জীবনের অন্ধকার রাতও খুব শিগগিরই শেষ হতে চলেছে। ইসলামে সাবার বা ধৈর্যের গুরুত্ব অপরিসীম। সাবার মানে কেবল হাত গুটিয়ে বসে থাকা নয়। সাবার মানে হল প্রতিকূল পরিস্থিতিতেও নিজের উপর নিয়ন্ত্রণ রাখা, আল্লাহর প্রতি অভিযোগ না করা এবং তার সন্তুষ্টির জন্য অপেক্ষা করা। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, যখন আমি আমার কোনো বান্দার দুটি প্রিয় জিনিস কেড়ে নেই এবং সে সাবর করে, আমি তার বিনিময়ে তাকে জান্নাত দান করি। সুবহান আল্লাহ। আল্লাহ কোনো জিনিস কেড়ে নিলে তার চেয়ে বড় কিছু ফিরিয়ে দেন। বিপদের সময় আমরা অনেক সময় ভুল মানুষের কাছে সাহায্য চাই, মানুষের কাছে গিয়ে নিজের দুঃখের কথা বলি, কিন্তু প্রকৃত মুমিন সেই যে তার দুঃখের কথা কেবল আল্লাহর কাছে পেশ করে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম যখন তার সন্তানকে হারিয়েছিলেন, তিনি বলেছিলেন, আমি আমার অসহায়ত্ব ও দুঃখের অভিযোগ কেবল আল্লাহর কাছেই পেশ করছি। Surah Yusuf এর ৮৬ নম্বর আয়াত।
আপনিও আপনার জায়নামাজে গিয়ে আল্লাহর সাথে কথা বলুন, সিজদায় গিয়ে কাঁদুন। বিশ্বাস করুন, সিজদায় ফেলা এক ফোঁটা চোখের পানি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পরিশেষে বলতে চাই, আপনি আজ যে পরিস্থিতির মধ্যে দিয়েই যান না কেন, সেটা অর্থনৈতিক সংকট হোক, একাকিত্ব হোক বা প্রিয় মানুষের অবহেলা হোক, মনে রাখবেন, আল্লাহ আপনার সাথেই আছেন। তিনি আপনার হৃদয়ের স্পন্দন শোনেন, আপনার না বলা কথাগুলো বোঝেন। আপনার জীবনটা কোনো দুর্ঘটনা নয়, এটা মহান রাব্বুল আলামিনের নিপুণ হাতে sajano একটি গল্প। এই গল্পের শেষটা অবশ্যই সুন্দর হবে, যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখেন। তাই উঠে দাঁড়ান, চোখের পানি মুছে নতুন করে শুরু করুন। আজকের এই ব্যর্থতা আপনাকে ভবিষ্যতের এক বড় সফলতার জন্য তৈরি করছে। আল্লাহ আমাদের সবাইকে কঠিন সময়ে ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং আমাদের অন্তরকে প্রশান্তিতে ভরিয়ে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনার মনের কথা কমেন্টে লিখে আমাদের জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহর উপর আস্থা রাখুন। আসসালামু আলাইকুম।